গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচনের বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকভাবে সে নির্বাচন দিয়েছেন। এই নির্বাচনে জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন। আজকে নির্বাচন, এই নির্বাচনে জনগণ আমাকে সমর্থন দিচ্ছেন ইনশাল্লাহ, এবং আগামীতে আমি নির্বাচিত হলে এই ঢাকা 2 আসনকে ঢেলে সাজাবো, আধুনিক শহর হিসাবে ইনশাল্লাহ গড়ে তুলব।
ঢাকা ২ আসনের সাভারের আমিনবাজার এলাকায় গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী আমানুল্লাহ আমান। রবিবার তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিভিন্ন গ্রামে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করেন। এ সময় আমানুল্লাহ আমান ভোটারদের আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সরকারের দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন। গণসংযোগকালে স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে নির্বাচন, এই নির্বাচনে জনগণ আমাকে সমর্থন দিচ্ছেন ইনশাল্লাহ, এবং আগামীতে আমি নির্বাচিত হলে এই ঢাকা 2 আসনকে ঢেলে সাজাবো, আধুনিক শহর হিসাবে ইনশাল্লাহ গড়ে তুলব। আপনার যে আপনার গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচনের বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকভাবে সে নির্বাচন দিয়েছেন। এই নির্বাচনে জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন। ঠিক যখন সারা দেশে আজকে নির্বাচনের গণজোয়ার বইছে, তখনই ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা হামলার পথ বেছে নিয়েছে, হত্যাকাণ্ডের পথ বেছে নিয়েছে। এবং তারই অংশ হিসাবে আজকে জানেন ঢাকা 2 আসনের হজরত ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জনাব হাসান মোল্লাকে গুলি করেছে।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।